রোদেলা আর রুহি তৈরি হচ্ছে, বাইরে যাবে। আজকে আইসক্রিম, ফুচকা, চটপটি যা সামনে পাবে সব খেয়ে পেট ভরবে। রুহির সাথে বের হওয়ার একটা প্লাস পয়েন্ট হলো রুহি কখনো না বলে না। দুই তিন প্লেট ফুচকা সাপার করে দিলেও রোদেলার আপু রুহি হাসি মুখে বিল পে করে দেয়। কি সুইট রুহি রোদেলার। কালকে রোদেলার আপু রুহি চলে যাবে, ভার্সিটির ছুটি শেষ তার, তাই আজকে এত আয়োজন করে ঘুরতে যাওয়া। নীল শাড়ি, নীল চুড়ি, একদম এলাহি কাণ্ড। দুজনে তৈরি হয়ে বের হতে দেখে রোদেলার মামু আর অভ্র বসে আছে। কাল তাদের বাসায় দাওয়াত। রোদেলাদের দেখে রোদেলার মামু হাসি হাসি মুখে বলে উঠলেন,
রোদমা কোথায় যাচ্ছিস?
মামু ঘুরতে যাচ্ছে, আজ ফাটিয়ে খাবো। আপু তো কাল চলে যাচ্ছে, তাই তুমি আবার সাথে যেতে চেও না, তোমায় নেওয়া যাবে না। এখানে শুধু ইয়াংস্টারদের কর্তৃত্ব, বুড়োদের বুড়োদের নেওয়ার নিয়মই নেই।
রোদেলার মামু রোদেলার কথায় হু হা করে হেসে উঠলেন, হাসি মুখে বলে উঠলেন,
আচ্ছা যাব না, তবে তুই কিন্তু ভুল বললি, আমি এখনো যথেষ্ট ইয়াং। দেখ তো অভ্র আর আমার মধ্যে কাকে বেশি স্মার্ট লাগছে? অবশ্যই আমাকে, তাই না? হ্যাঁ।
কথাটা বলে রোদেলার মামু নিজেই হেসে দিলেন, সাথে রোদেলাও। তারপর হঠাৎই হাসি বন্ধ করে বলে উঠল,
রহিমা, তোমার কাল না গেলে হয় না?
কেন মামু?
কাল একটু কাজ ছিল, তুমি কালকের দিনটা ম্যানেজ করে থেকে যাও, হবে না?
ঠিক আছে মামু, থাকবো, আপনি চিন্তা করবেন না।
দেন গ্রেট।
তাহলে আমরা যাই মামু, তুমি বসে বসে চা খাও আর বয়স বাড়াও।
তবে রে, দিন দিন দুষ্টু হচ্ছিস তুই রোদ। আচ্ছা, তোর একা না গিয়ে অভ্রকে নিয়ে যা।
না, আমরা একাই যাবো।
আরে বডিগার্ড হিসেবে নিয়ে যা। হ্যাঁ?
বডিগার্ড? আইডিয়াটা খারাপ না। এই যে ভাইয়া, হবেন নাকি bodyguard? Free bodyguard. No permanent.
বাবা বলে সুন্দরী মেয়েদের বডিগার্ড হওয়া দোষের কিছু না, বরং সৌভাগ্যের বিষয়। এসব বিষয়ে না বলতে নেই, ফটাফট নির্লজ্জের মতো হ্যাঁ বলে দিতে হয়। আমি আবার খাঁটি বাঙালি না, বলতে পারি না। আর সুন্দরী মেয়েদের তো কোনো কালেই না।
অভ্র কথাটা যে রুহির উদ্দেশ্য করে বলল তা বেশ বুঝতে পারছে। রোদেলা আর চোখে রুহির দিকে তাকাতে দেখে সে লজ্জায় লাল নীল গোলাপি হয়ে যাচ্ছে ক্রমাগত। বাহ! মায়া দেখে লজ্জাবতী লতিকা। অভ্র আর রোদেলা পাশাপাশি হাঁটছে, হাতে আইসক্রিম, দুজনেই নানা গল্পে মশগুল। রুহির একটা কল আসায় সে পেছনে পড়েছে। রোদেলার দাঁড়াতে নিষেধ করে মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছে সে। তাই রোদেলাও আর অপেক্ষা না করে হাঁটা দিয়েছে। হঠাৎই কোথা থেকে শুভ্র এসে হাজির। একদম রোদেলাদের সামনে এসে দাঁড়িয়ে পড়লেন শুভ্র। রোদেলা আর অভ্র দুজনেই অবাক, এভাবে সামনে দাঁড়ানোর মানে কি? ভ্রুকুচকে তাকিয়ে বলে উঠলেন,
কি সমস্যা?
শুভ্র দাঁতে দাঁত চেপে বলে উঠল,
অনেক সমস্যা।
এটুকু বলে ঘুরে হাঁটা দিল। কিছুটা গিয়ে আবারও ফিরে এসে রোদেলার হাত থেকে আইসক্রিমটা ছো মেরে নিয়ে পাশের ড্রেনে ফেলে দিয়ে আবারও হাঁটা দিল। রোদেলা তো অবাক, অভ্র আরও অবাক। এবার রোদেলার অভ্রর প্রতি রাগ লাগছে। অভ্র কিছু বললে না কেন? ফাই, এই সাদা বিলাইটাকে কেন এভাবে ছেড়ে দিল?
ভাইয়া, উনি আমার আইসক্রিম নিয়ে চলে গেল আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
হুট করে এভাবে নিয়ে নিবে আমি জানতাম নাকি? আধ খাওয়াটা নিয়ে কি লাভ হলো বুঝলাম না। আমাকে বললে তো নতুন দেখেই কিনে দিতাম।
আশ্চর্য তো, উনি ডাকাতি করে নিয়ে গেলেন। কোনো ডাকাতকে ডাকাতি করার আগে আপনাকে বলবে, স্যার আমি ডাকাত, ডাকাতি করব, পারমিশন পাওয়া যাবে? ডাকাত তো হুটহাটিতে ডাকাতি করবে, এটাই তো নিয়ম। এদের উপর আমাদের হুটহাট করে ঝাঁপিয়ে পড়তে হবে। আর এখানে আপনি, আপনাকে দেখে তো মনে হচ্ছে আমার আইসক্রিমটা নিয়ে গেল তাতে আপনার মাথা ব্যথা নেই। আপনি তো ওনাকে আইসক্রিমটা কিনে দিতে পারেননি, এই দুঃখেই কাতর।
আর তা নয়, আসলে।
আসলেই কি আপনি ওনাকে কিছু বললেন না কেন? দুই তিনটা ঘুষিও তো দিতে পারতেন। দিনে দুপুরে ডাকাতি করে গেল। হুম, আমি মামুকে বলে দেবো you are very bad bodyguard.
Sorry বোন, দোষ হয়ে গেছে, মাফ করে দেন। নেক্সট টাইম এমন করলে দিব এক চড়, প্রমিস।
মাত্র একটা?
তো কয়টা?
দশ বারোটা।
আচ্ছা পাঁচটা দিব। মানুষকে আঘাত করা মহাপাপ তো, আল্লাহ পাপ দেয়, জানো না?
রোদেলা তাকাতেই অভ্র কথার ভঙ্গি দেখে দুজনেই হেসে দিল। ভার্সিটি শেষে গেটের সামনে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার কারণ হলো অভ্র আজ বাসায় যাওয়ার কথা, সবাই সকালে চলে গেছে, শুধুমাত্র রোদেলা রয়ে গেছে ভার্সিটিতে ক্লাস ছিল বলে। রোদেলার মামু ফোন দিয়ে বলে দিয়েছেন অভ্র যাবেন, একা যেন না আসে। তাছাড়া এর আগে যেহেতু যায়নি চেনেও না। চিত্রা রোদেলার পাশে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছে। ওর এক অভ্যাস, মন খারাপ থাকলে মুখ ফুলিয়ে বসে থাকবে, একটা কথা বলবে না, এমনকি হুয়াও না। সারাদিন তাই করেছে, এখনও চুপ করে দাঁড়িয়ে আছে।
চিতাবাঘ, তোর জামাই I mean উঠবি কেমন দেখতে রে? উত্তর না দিলে তোর বিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। আমিন।
দেখিনি, শুধু পেট দেখেছি, মুখ দেখিনি।
হায় আল্লাহ, কস কি, মুখের আগেই পেট? তোরা তো দেখি হেভি ফার্স্ট। কিন্তু দোস্ত, আমি যতটুকু জানি ছেলেরা শাড়ির ফাঁকে ফুঁকে উঁকি ঝুঁকি দিয়ে মেয়েদের পেট দেখে, কিন্তু দোস্ত তুই তোর পেট মোটা জামাইয়ের পেটে কি এমন সম্পদ খুঁজে পেলি বুঝলাম না। কাহিনীটা কি রে?
কোনো কাহিনী না। আমি লজ্জায় মাথা ওঠাতে পারি না। মাথা নিচু করে রাখার চোখ ওঠায় পেট পর্যন্ত পৌঁছেছে। অবশ্যই পাঞ্জাবিতে ঢাকা পেট, আর ওনার পেট মোটা নয়, স্লিম।
তোর কথা শুনে তো মনে হচ্ছে তুই ব্যাটার পেট দেখেই প্রেমে পড়ে গেছিস।
একদম না।
ঢং কমাই মার। আর এই তুই না বিয়ে করতে চাস না, তাহলে লজ্জাপতি লতিকা হয়ে বসেছিলিস কেন?
বিয়ে করতে না চাইলেও কি আমি লজ্জা পাবো না? এতগুলো মানুষ আমার দিকে তাকিয়ে আছে, আর আমি লজ্জা পাবো না?
না পাবি না। কেন পাবি? তোর বাড়ি, তোর ঘর, ইভেন সোফাটাও তোর, খাচ্ছ তোদের খাবার, লজ্জা তো ওদের পাওয়া উচিত, তুই কেন পাবি? বিয়ের জন্য রাজি থাকলে না হয় লজ্জাটা মানাতো, যেহেতু রাজি নোস সেহেতু কেন লজ্জা পাবি? বরং এমনভাবে তাকাবি যেন ছেলেটা ভয় পেয়ে মায়ের আঁচল ধরে বলে, মাম্মাম মাম্মাম আমি বিয়ে করব না। তা না করে লজ্জায় লাল হয়ে সেজে বসেছিলিস। ছেলে যে তোকে স্ট্রবেরি ভেবে খেয়ে ফেলেনি, এটাই তোর ভাগ্য।
আমার লজ্জা লাগলে আমি কি করব?
আমার লজ্জা লাগলে আমি কি করব? ঢং, যা তো এখান থেকে, দাঁড়িয়ে আছিস কেন? সে আসবে নাকি?
জি না, আমার না তোর সে আসবে বলে দাঁড়িয়ে আছি। হুম।
আমার সে না, ভাইয়া আসবে, যা তো ভাগ।
চিত্রা চলে যাওয়ার কিছুক্ষণ পরেই অভ্র এলো, পাশে রুহি আছে। রোদেলাকে দেখেই হাসি মুখে গাড়িতে উঠতে বললেন অভ্র। রোদেলাও হাসি হাসি মুখে পেছনের সিটে গিয়ে বসে পড়ল। রোদেলা বসা দুই মিনিট পরই আরেকজন হুড়মুড় করে ঢুকে গেল গাড়িতে। চমকে গিয়ে পাশে তাকাতে দেখে শুভ্র। রোদেলা তো শুভ্রকে দেখে অবাক, কিন্তু শুভ্রের মধ্যে কোনো রিয়াকশন হলো বলে মনে হচ্ছে না। খুব স্বাভাবিকভাবেই কথা বলতে লাগলো।
তাড়াতাড়ি চালাও, ক্ষুধা লাগছে ব্যাপক। এই, তুমি নিশ্চয়ই রুহি?
জি ভাইয়া।
কেমন আছো রুহি?
আলহামদুলিল্লাহ, আপনি?
এই তো ভালো, বাট আপাতত ক্ষুধায় কাতর। এনিওয়ে, তুমি তো এবার ফাইনাল ইয়ার, রাইট?
হ্যাঁ ভাইয়া।
গুড। আমার এক বছর জুনিয়র, ভাইয়ের থেকে চার বছর জুনিয়র তুমি।
আপনি মাস্টার্স করছেন?
হ্যাঁ, তোমার নামটা বেশ সুন্দর, তুমিও বেশ মিষ্টি মেয়ে। কিন্তু একটা বিষয় বুঝতে পারছি না,
কি বিষয় ভাইয়া?
এর মতো ঝগড়ুটে মেয়ে তোমার বোন কি করে হলো? স্ট্রেঞ্জ, কুড়ি পেয়েছিল বুঝি।
ভাইয়া আপনি কিছু বলছেন না কেন? খেয়ে না খেয়ে গাড়িতে এসে বসে গেল আর আপনি কিছুই বলছেন না। আর এখন তো আমাকে অপমানও করছে, কাল আইসক্রিমও কেড়ে নিয়েছিল। আপনি কিছু বলবেন না? আমি নেমে যাব।
এই না না না, দাঁড়াও, আমি ওকে বকছি। এই শুভ্র, ওকে জ্বালাচ্ছিস কেন বলতো? মার দিব একটা।
আমি কই জ্বালাচ্ছি ভাইয়া? ও নিজে নিজে জ্বললে কি করতে পারে বলো?
ভাইয়া কথাটা শুনে রোদেলা হ্যাং। তার মানে রোদেলার মামুর চেয়ে ছোট মহাশয়, ছোট মহাশয় বলতেন এটা ওটা উনি? হায় আল্লাহ, এত থেকে সোজা বাঘের গুহায় গিয়ে পড়ল। কিন্তু রোদেলাকে কেউ বলেনি কেন? শুভ্রর কথা শুনেও তো বোঝা যাচ্ছে শুভ্র আগে থেকে জানতেন যে রোদেলা শুভ্র ফুপির মেয়ে।
তবুও কত বাজে বিহেভ করেছে রোদেলার সাথে, কি ফাজিল। নিউ মার্কেটের সামনে থেমে গেল গাড়ি। রোদেলার মামু অভ্রকে কি সব কিনে নিতে বলেছে, কিন্তু এই সাদা বিলায় সেই ধৈর্য থাকলে তো সে কিছুতেই অভ্রর সাথে যাবে না। এই মুহূর্তে বাসায় যেতে চায় সে, এটা অ্যাট এনি কস্ট। অভ্র হয়তো জানে একে বলে লাভ হবে না, তাই তাকে কিছু না বলে রুহির দিকে আর চোখে তাকিয়ে বলে উঠল।
কেউ কি আমার সাথে যাবে না?
সাথে সাথে শুভ্র বলে উঠলেন,
রুহিকে নিয়ে যাও ভাইয়া, ওকে দেখিয়ে বোঝা যাচ্ছে ওর চয়েস সুন্দর। রুহি যাবে ভাইয়ের সাথে প্লিজ?
রোদেলা শুভ্রর কথায় চরম অবাক। এই ছেলেকে দেখে কে বলবে এই ছেলে এতটা ফাজিল? রুহিকে এত কিউট করে প্লিজ বলছে। রুহি তো নির্ঘাত ভাববে এই পোলা ইনোসেন্সের দোকান নিয়ে, কিন্তু আসলে তো তা নয়, একদম অসভ্য। শুভ্রর কথায় রুহি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে গাড়ি থেকে নেমে গেল। রোদেলাও নামতে যাবে ঠিক তখনই শুভ্র বলে উঠলেন,
একেও নিয়ে যাও, যদিও কাজে কিছু লাগবে না তবু নিয়ে যাও।
শুভ্রর কথায় মেজাজ খারাপ হয়ে গেল রোদেলার। দাঁতে দাঁত চেপে শুভ্রর দিকে তাকিয়েই বলে উঠল,
আপনি না বললেও আমি যাব। আপনার মতো থার্ড ক্লাস পার্সনের সাথে থাকার কোনো ইচ্ছে আমার নেই। হুম।
কথাটা বলে নামতে গেলেই বাদ সাধল রুহি।
এই না না, তোর আসতে হবে না। কি রোদ বাইরে দেখেছিস? সকালে তো ব্রেকফাস্টটাও করিসনি ঠিকঠাকভাবে, এখন দুটো বাজে, পরে দেখা যাবে সেন্সলেস হয়ে পড়ে গেছিস। একটা মেয়ে শপিং করতে করতে বেহুশ, কি বিশ্রী অবস্থা হবে বলতো? তার থেকে তুই শুভ্র ভাইয়ের সাথে চলে যা, বাসায় গিয়ে রেস্ট নিবি। গো।
না, ওনার সাথে আমি কিছুতেই যাব না। তাছাড়া তুমি তো একা গেলে আনইজি ফিল করবে।
আমি ম্যানেজ করে নিব, তবুও তোর হেলথের সাথে নো কম্প্রোমাইজ। তোর তো একটুতেই প্রেশার লো হয়ে যায়, সো তুই বাড়ি যা, আর একটা কথাও না।
রুহির কথায় মুখ ফুলিয়ে বসে পড়ল রোদেলা। এই বলদের সাথে যাওয়ার কোনো ইচ্ছে রোদেলা নেই, তবুও যেতে হচ্ছে। উফ, অসহ্য। কিছুক্ষণের মধ্যেই অভ্র রুহিকে নিয়ে হাওয়া হয়ে গেলেন আর রোদেলার মতন অবলা নারীকে এই নরপিশাচের কাছে রেখে গেলেন। উফ, দুজনেই চুপচাপ বসে আছে। শুভ্রর ভাব দেখে মনে হচ্ছে শুধু শুভ্রর পাশে কেন, শুভ্র ত্রিসীমানার মধ্যে কেউ নেই আজাইরা। হঠাৎই একটা মোড়ে গাড়ি থেমে গেল। সাথে সাথে একটা ছেলে দৌড়ে এসে দাঁড়ালো জানালার পাশে। ছেলেটা ক্রমাগত হাঁপাচ্ছে, মনে হচ্ছে বেশ দৌড়েছে সে। হাঁপাতে হাঁপাতেই বলে উঠল,
ভাই, যে বার্গার আনতে বলেছিলেন ওটা তো পাইনি, তাই চিকেন বার্গার নিয়ে আসছি, আর আইসক্রিমও আনছি, ধরেন।
শুভ্র সামনের দিকে তাকিয়ে বলে উঠলেন,
ওটা আমার জন্য নয় সাকিব, পাশের জনকে দে।
শুভ্রর কথায় ছেলেটা রোদেলার দিকে তাকিয়ে বেক্কেল মার্কা হাসি দিয়ে বলে উঠল,
ভাবি ধরেন, একদম ফ্রেশ আনছি।
সাকিবের মুখে ভাবি কথাটায় রোদেলার ভ্রু কুঁচকে তাকাতেই সে তাড়াহুড়ো করে বলে উঠল,
সরি সরি আপুমনি।
সাকিব, গাধার মতো দাঁড়িয়ে না থেকে খাবারটি সামনে রেখে চলে যায়। তোর না তিনটায় ক্লাস?
হ ভাই।
তাহলে দাঁড়িয়ে আছিস কেন আহম্মক?
সরি ভাই, আসি ভাবি। সরি আপুমনি, আসি।
কথাটা বলেই আবারও দৌড় লাগালো সাকিব। এবার রোদেলা শুভ্রর দিকে ভ্রু কুঁচকে তাকালো, কিন্তু সেদিকে তার ভ্রুক্ষেপই নেই। অদ্ভুত মানুষ।
ওই সাকিব আমাকে ভাবি ডাকলো কেন?
ওটা ওকে জিজ্ঞেস করো, আমাকে কেন জিজ্ঞেস করছো?
অবশ্যই আপনাকে জিজ্ঞেস করব, আপনি নিশ্চয়ই ওকে শিখিয়ে দিয়েছেন যেন ও আমাকে ভাবি বলে ডাকে। হুম,
What a joke. O hello, আমি কোন দুঃখে বলতে যাব? আমার মনে হয় তুমি দেখতে হয়তো ওর ভাবির মতো, তাই তোমাকে দেখলে ওর ভাবি ভাবি ফিলিংস আসে।
একদম মিথ্যা বলবেন না। আর এইসবের মানে কি? বার্গার, আইসক্রিম এইসব দিয়ে কি প্রমাণ করতে চাইছেন? হ্যাঁ,
নিজেকে জাস্ট সেভ করতে চাইছি, কিছু প্রমাণ করতে চাইছি না।
সে কার থেকে?
তোমার থেকে।
হোয়াট?
হুম, তোমার প্রেশার অলওয়েজ লো থাকে, ওভারঅল নব্বই বাই পঞ্চাশ, আর সকাল থেকে না খেয়ে থাকায় এখন তার নব্বই বাই ত্রিশে নেমে যেতে পারে। মোরাল অফ the speech হলো, তুমি এখনই সেন্সলেস হয়ে যেতে পারো। আর আমার মনে হয় কি জানো, তুমি ইচ্ছে করে এমনটা করছো যেন সেন্সলেস হয়ে আমার কোলে চড়তে পারো। ও মাই গড, চিন্তা করা যায় কি ভয়ানক মেয়ে।
জীবনেও না, আমি মরে গেলেও আপনার কোলে উঠবো না। নিজেকে কি মনে করেন? হ্যাঁ, প্রিন্স চার্মিং, যত সব আজাইরা। আর আপনি আমার ফিজিক্যাল কন্ডিশন কি করে জানলেন?
শুভ্র কিছু না বলে মুচকি হাসলেন। শুভ্রর হাসিতে পিত্তি জ্বলে গেল রোদেলার। অসভ্য ছেলে, হাসিতেও একটা শয়তান শয়তান ভাব আছে। আবারও নীরব হয়ে গেল গাড়ির পরিবেশ। শুভ্রর খুব সফটলি গাড়ি চালাচ্ছেন, আর পাশে বসে রোদেলা ছটফট করছে। পেটের মধ্যে হাজারো প্রশ্ন কিলবিল করছে। শুভ্রকে জিজ্ঞেস করবে কি করবে না বুঝে উঠতে পারছিল না। শুভ্র কি উত্তর দেবেন? আচ্ছা, জিজ্ঞেস করেই দেখা যা হবার হবে। সকল দ্বিধাদ্বন্দ্বকে জলাঞ্জলি দিয়ে প্রশ্নটা করেই ফেলল।
একটা কথা জিজ্ঞেস করি, না মানে বলছিলাম কি, আপনি কবে থেকে জানলেন যে আপনি আমার মামুর ছেলে?
আমি আমার মামুর ছেলে হতে যাব কেন? আমি আমার বাবার ছেলে। এখন আনফর্চুনেটলি আমার বাবা যদি তোমার মামু হয়, then what can I do?
উফ, এত পেঁচাচ্ছেন কেন? বলুন না কবে থেকে জানেন?
খাবারটা খেলে বলবো।
রোদেলা ফটাফট বার্গারটা হাতে নিয়ে বলল।
ওকে খাচ্ছি, এবার বলুন তো।
শুভ্র মুচকি হেসে আবারও গাড়ি চালানোয় মনোযোগ দিলেন। কিছুক্ষণ চুপ থেকে বলে উঠলেন,
প্রথম দিন থেকেই।
প্রথম দিন? তার মানে চড় খেয়ে বুঝে গিয়েছিলেন?
শুভ্র রাগী চোখে তাকাতেই,
না না, মানে বলছিলাম যে প্রথমবার দেখেই বুঝে গিয়েছিলেন।
নো, প্রথমে বুঝিনি, প্রথমে ততটা খেয়াল করে দেখিয়ে নি তোমায়। ক্যান্টিনে রাহা তোমার উপর পানি ফেলার পর বুঝতে পেরেছিলাম।
এমনি কেমনে বুঝে গেলেন? আর বুঝলে মামুকে বলেননি কেন?
আমি শিওর ছিলাম না তাই বলিনি, আর আমি শিওর না হয়ে কিছুই করি না।
ও, তা নয় বুঝলাম, বাট আপনি আমায় চিনলেন কিভাবে?
শুভ্র হাসল। হাতের ঘড়িটা একবার দেখে নিয়ে বলে উঠলেন,
বাংলা সিনেমা দেখেছো কখনো?
হ্যাঁ, কেন?
There is a common scene and that is ছেলে অবিকল বাবার মতো দেখতে, নয়তো মেয়ে একদম মার মতো দেখতে। এসব দেখে তখনই হাসি পেতাম, বিশ্বাস কোনো কালই হয়নি। বাট আনফর্চুনেটলি ব্যাপারটা তোমার সাথে ঘটেছিল। ফুপির চেহারার সাথে তোমার চেহারার আশি পার্সেন্ট মিল আছে। ফুপির ছোটবেলার ছবি যদি কেউ বারবার দেখে তাহলে তোমায় হঠাৎ দেখে চমকাতে বাধ্য হবে সে।
আপনি আম্মুর পিক দেখেছিলেন?
হুম, আমাদের বাসার ঘরে ফুপির ছোটবেলার, I mean তোমার বয়সে একটা পিক ঝোলানো, ছোট থেকে দেখে আসছে।
ও, আপনি আমার রিলেটিভ এটা জানার পরও আমার সাথে কি বাজে বিহেভ করেছেন, ছি! আমি মামুকে সব বলে দেব।
আমি কি তোমার সাথে কথা বলার সময় স্ল্যাং ইউজ করেছে? তোমার শরীরে হাত দিয়েছে? তাহলে মিসবিহেভ কিভাবে করলাম? বাবাকে কি বলবা?
আপনি আমায় প্রস্টিটিউটের সাথে তুলনা করেছিলেন, এটা কি কম?
আচ্ছা বলো, আমিও বাবাকে বলবো কেন তুলনাটা করেছে। গলায় লাভ বাইট বসিয়ে ঘুরলে যে কেউ এই কথাই বলবে। তোমাকে দেখে পিছিয়ে মনে হলে কি হবে, বয়ফ্রেন্ডদের সাথে যে রাস্তায় রাস্তায় রোমান্স করে বেড়াও, সেটা বাবার জানা উচিত। আচ্ছা, তুমি কি শুধু রাস্তায় এমন করো নাকি, নাকি রুমেও?
শাট আপ, আর একটাও কথা না, গাড়ি থামান।
কেন
I say stop the car.
চিৎকার করে লাভ নেই, থামাবো না।
তাহলে আমি গাড়ি থেকে লাফিয়ে পড়বো। আপনার ঘৃণ্য চেহারা দেখাচ্ছে, গাড়ি থেকে পড়ে মরে যাওয়া ভালো। গাড়ি থামান বলছি।
পারলে লাফিয়ে পড়ো, I don't care, but গাড়ি থামবে না।
রাগে রোদেলার গা জ্বলছে, ইচ্ছে করছে চিৎকার করে কান্না করে, নয়তো একে খুন করে ফেলে, তাহলে হয়তো রাগটা একটু কমতো। মানুষ এতটা খারাপ কি করে হতে পারে? ছি! নিজের অজান্তে দুফোঁটা চোখের জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। সাথে সাথেই ব্রেক কষলেন শুভ্র। রোদেলার দিকে রাগী চোখে তাকিয়েই বললেন,
খবরদার, যা করার করো, বাট চোখের পানি পড়লে খবর আছে।
আমি যা ইচ্ছে তাই করি, তাতে আপনার কি? Just go to hell. আমার লাইফটাকে নরক বানিয়ে দিয়েছেন আপনি।
কথাটা বলে সামনে রাখা পানির বোতলটা ছিপি খুলে ওপর করে দিল শুভ্রর উপর। আবার সেই পানি। শুভ্রর ওপর পানি ঢেলেও শান্তি পাচ্ছিল না। মনে হচ্ছিল একে এক ধাক্কায় গাড়ি থেকে আউট করে দিলে কিছুটা শান্তি পেলেও পেতে পারে। শুভ্রর দিকে আর চোখে তাকালো রোদেলা। শুভ্র খুব শান্ত ভঙ্গিতে টিস্যু নিয়ে মুখটা মুছে নিলেন। শার্টের দিকে একবার তাকিয়ে দেখে নিয়ে হাতাটা ফোল্ড করে আবারও গাড়ি স্টার্ট দিলেন। শুভ্রর ভাব দেখে মনে হচ্ছে যেন কিছুই হয়নি, সব স্বাভাবিক আছে। রোদেলা দেওয়া পানিতে শুভ্র শার্টও ভিজে চুপচুপে হয়ে গেছে। কি আশ্চর্য, রিয়াকশন বাটন কি কাজ করা বন্ধ করে দিয়েছে নাকি? হতেও পারে, হু নোজ। সবাই ড্রয়িং রুমে বসে আছে, আড্ডায় মেতে উঠেছে মহল, কিন্তু সেখানে রোদেলার কোনো যোগসূত্র নেই। চুপচাপ এক কোনায় বসে আছে রোদেলা। ভালো লাগছে না মোটেও। শুভ্র সেসব বিষাক্ত কথা শোনার পর ভালো না লাগাটাই স্বাভাবিক, মূলত ভালো লাগাটাই অস্বাভাবিক। শুভ্র রোদেলার বাম পাশের সোফায় চিত হয়ে শুয়ে ফোনে গেম খেলছেন আর ডান পাশে বসেছেন রোদেলার মামু। তাই চাইলেও উঠে যেতে পারছে না এখান থেকে। ব্যাপারটা রোদেলার হাতে থাকলে এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যেত, কিন্তু ব্যাপারটা যেহেতু রোদেলার হাতে নেই, তাই চুপচাপ বসে বাড়ির প্রতিটা জিনিস চোখ বোলাচ্ছে। রোদেলার মামুর বাড়িটা রাজমহলের মতো বড় নয়, আবার খুব ছোট নয়, মাঝারি আকারে ডুপ্লেক্স বাড়ি। রোদেলার কাছে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে বাগানটা, বিভিন্ন ধরনের ফুলে ভর্তি। বাড়িতে ঢোকার সময় ছাদের এক কোণে কবুতরের ঝাঁকও চোখে পড়েছে। নিশ্চয়ই ছাদে কবুতরের ঘর আছে। চোখ দুটো চারিদিকে ঘুরে আবারও আটকে গেল দেওয়ালে টাঙানো ওই ছবিটাতে, রোদেলার আম্মুর ছবি। হঠাৎ দেখলে মনে হয় রোদেলা হয়তো দাঁড়িয়ে আছে। মুখের হাসিটাও কেমন দুষ্টুমি মাখা। রোদেলার মা নিশ্চয়ই বেশ দুষ্টু ছিল, হওয়ারই কথা। এখনও মাঝে মাঝে রোদেলা বাবা মার রুমের বাইরে দিয়ে যাওয়ার সময় চোখে পড়ে রোদেলার বাবাকে দেওয়া মায়ের অদ্ভুত সব শাস্তি। কখনো কফিতে লবণ, তো কখনো বাবার পাঞ্জাবিতে জুস। রোদেলা মায়ের ছবিটির দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ কোঠা থেকে এক মহিলা এসে হাজির, মুখে গদগদ হাসি। রোদেলার মা ওনাকে চিনতে না পেরে রোদেলার মামুকে জিজ্ঞেস করার সাথে সাথে রোদেলার মামুর কথাটা কেড়ে নিয়ে নিজেই বলে উঠলেন,
আমাকে চিনবেন না আপা, আমি হলাম অভ্রর বড় খালার দেবরের বউয়ের ছোট ভাইয়ের বউ।
মহিলার পরিচয় শুনে রোদেলার মাথা গায়ে ঘুরে গেল। ভ্রু কুঁচকে হিসেব মেলানোর চেষ্টা করছে, তাহলে মহিলাটা রোদেলার সম্পর্কে কি হতে পারে? ঠিক তখনই শুভ্র মোবাইলটা পকেটে রেখে সোজা হয়ে বসে বলে উঠলেন,
আন্টি, পরিচয়টা একটু শর্টকাট হয়ে গেল না? নো প্রবলেম, আমি বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি ফুপি, উনি হলেন আমার আর ভাইয়ার বড় খালামণির একমাত্র দেবরের একমাত্র বউয়ের দুইমাত্র ভাইয়ের মধ্যে দ্বিতীয় জনের দুইমাত্র বউ। I mean to say second wife, বড় আদরের ওয়াইফ। ঠিক বলেছেন আন্টি?
হ্যাঁ হ্যাঁ একদম।
একটু আগে সম্পর্কের সুতোটা যতটা খুলছিল রোদেলার শুভ্র তার ইন্নালিল্লাহ করে দিলেন। রোদেলা তারা এত চিন্তা হবে না দেখে সকল ভাবনা চিন্তা বাদ দিয়ে মহিলাটার দিকে চোখ দিল। মহিলাটা যে আস্ত একটা আহাম্মক তা ওনার হাসি দেখে বোঝা যাচ্ছে। ওনার এই হাসিটা যেন চেঁচিয়ে চেঁচিয়ে বলে যাচ্ছে, I am a I am a আহাম্মক, ভেরি বিগ আহাম্মক। রোদেলার আম্মু সম্পর্কের প্যাচ কতটুকু বুঝতে পেরেছে তা মহিলার মুখ দেখে ঠিক বলা যাচ্ছে না, তবুও হাসি হাসি মুখে বলে উঠলেন,
ও আচ্ছা, ভাবি ভালো আছেন?
রোদেলা বেশ খেয়াল করে দেখেছে মহিলাদের এই দিক দিয়ে ব্যাপক ব্যাপক সুবিধা। মধ্যবয়স্ক সব মহিলায় তাদের হবে ভাবি নয়তো আপা। সম্পর্কে হাজার প্যাচ থাকলেও ঘুরে ফিরে ভাবি আপা। আর রোদেলাদের ক্ষেত্রে খালা, ফুপু, মামি, কাকি, দাদি, নানি, আপি, ভাবি, আরও কত কি, একটার সাথে একটা গুলিয়ে ফেললেই বাস। যাই হোক, মহিলাটা রোদেলার মার কথার উত্তর দিয়ে খুশিতে গদগদ হয়ে রোদেলাদের দু বোনকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
ও মা, আপা, এরা আপনার মেয়ে বুঝি? কি মিষ্টি দেখতে, যদিও বড়টা বেশি সুন্দর, ছোটজনের গায়ের রংটা একটু।
মহিলার কথায় রোদেলা তেমন খারাপ লাগলো না। এটা এর আগেও শুনেছে, নতুন কিছু না। নতুন কিছু হলেও এর জন্য কেঁদে গা ভাসানোর কোনো কারণ দেখছে না, তাই চুপচাপ বসে রইল। কিন্তু মহিলার কথা শেষ হওয়ার আগেই শুভ্র বলে উঠলেন,
আন্টি, গায়ের রং তোমারটা আহামরি সুন্দর না, তবু আমাদের মামু মশাই কিন্তু তোমার উপর ফিদা, কি বলো? ওর গায়ের রং নিয়ে কথা বলেও লাভ নেই, যার গরজ পড়বে সে দেখিয়ে নেবে। তুমি তো আর ওকে বিয়ের পিঁড়িতে বসাতে যাচ্ছ না।
শুভ্রর বলা কথাটা মামু তোমার ওপর ফিদা কথাটা শুনেই খুশিতে গদগদ হয়ে গেলেন মহিলা। তারপর চোখ মুখ নাড়িয়ে বলে উঠলেন,
শুভ্র, তুইও না কি যে বলিস, আর বিয়ের পিঁড়িতে বসালেই দোষ কি? আমারই তো ভাগ্নি, তাই না আপা?
রোদেলার মাকে উদ্দেশ্য করে। রোদেলার মা শুকনো হাসি দিয়ে বলে উঠলেন,
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো।
মার কথায় মহিলাটা যেন দ্বিগুণ উৎসাহ পেল। রোদেলার মামুকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
দুলা ভাই, বলছিলাম কি, অভ্রর জন্য একটা ভালো পাত্রীর সন্ধান পেয়েছি, খুবই লক্ষ্মী একটা মেয়ে। আমি বলি কি, ওদের দুজনকে দেখা করার সুযোগটা দিলে ভালো হয় না? মেয়ে খুব মডার্ন। অভ্রর পরে না হয় আপনার ভাগ্নি দুটোরও বিয়ের ব্যবস্থা করে দিব।
মহিলাটির কথায় শুভ্র কিছুটা নড়ে চড়ে বসলেন। তারপর শান্ত দৃষ্টিতে মহিলাটির দিকে তাকিয়ে বলে উঠলেন,
আন্টি, ভাইয়ের ওভার মডার্ন মেয়ে পছন্দ না, এই পর্যন্ত তো কম দেখাওনি, তো এবার গিভ আপ করো। আমাদের কাছে মেয়ে আছে, এখানে হয়ে যাবে ক্রস কানেকশন, তাই না বাবা?
মানে মেয়ে আছে মানে কি?
বাবা, এতদিন পরে ভাগ্নে খুঁজে পেলে, এখনই আবার অন্য লোকের ঘরে দিয়ে দিবে? কই না কই থাকবে কে জানে, বছরে দেখা হবে কিনা আল্লাহ মালুম। তাই বলছি, ভাইয়ার বিয়ে দেওয়ার হলে নিজের ভাগ্নের সাথেই দাও, তাহলে ভাগ্নেও পেলে, বৌমাও পেলে, ঘরের শান্তিও পেলে। ভেবে দেখো।
রোদেলার মামুর মুখ দেখে মনে হচ্ছে শুভ্রর কথা তার বেশ মনে ধরেছে। তিনি খুশিতে গদগদ হয়ে বলে উঠলেন,
বাহ শুভ্র, তোর কূটনৈতিক বুদ্ধি আছে বলতে হবে, ব্যাপারটা ভুল বলিসনি। অরি, রাদীপ, তোদের কোনো সমস্যা না থাকলে রোদের সাথে।
রোদেলার দিকে তাকিয়ে। রোদেলার মামু এটুকু বলতেই রোদেলা চট করে অভ্র আর রুহির দিকে তাকালো। রুহি ভাবলেশহীনভাবে স্থির হয়ে বসে আছে। অভ্রকে দেখে মনে হচ্ছে সে চরম বিরক্ত। অভ্র বিরক্তিতা যেন রোদেলাকেও হানা দিল মুহূর্তে, সাথে যোগ হলো চরম অস্বস্তি।
মামু এসব কি বলছে? মাথা ঠিক আছে তো? আমি আর অভ্র ভাইয়া? ছি ছি।
রোদেলার ভাবনার মাঝে শুভ্র হঠাৎ বলে উঠলেন,
বাবা, তুমি ওর দিকে তাকাচ্ছ কেন? ওয়াই?
কথাটা বলে হুট করে উঠে দাঁড়িয়ে রোদেলাকে শুভ্রর জায়গায় বসতে বলে রোদেলাকে জায়গাটা ছেড়ে দিতে বললেন। রোদেলা চুপচাপ উঠে গেল। শুভ্র সাথে সাথে রোদেলা ঠিক সামনে বসে পড়ে রোদেলার মামুকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
এদিকে নয়, ওদিকে তাকাও বাবা, এখানে কিছু নেই। ওখানে পরীর মতো একটা মেয়ে বসে থাকতে তুমি পুচকি মেয়েটার দিকে কি করে তাকাও বলো তো? রোদ নয়, রুহি is perfect for ভাইয়া।
শুভ্রর কথায় কাজ হলো বলেই মনে হলো। রোদেলার মামু কিছুক্ষণ শুভ্রর দিকে নীরব দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে উঠলেন,
ওকে, আমরা এই নিয়ে পরে কথা বলবো। তার আগে না হয় রুই আর অভ্র নিজেদের মধ্যে কথা সেরে নিক। অরি, রাদীপ, তোদের কোনো প্রবলেম নেই তো? আমার মাদের আমার ঘরে দিতে আপত্তি নেই তো? অনেক তো থাকলাম আপনজনদের ছাড়া, এখন না হয়।
রোদেলার মামুর কথা শেষ না হতেই রোদেলার বাবা বলে উঠলেন,
আমাদের আপত্তি থাকার প্রশ্নই আসে না ইকবাল। তুই আমার আর আরিয়ানের জন্য যা করেছিস তার কাছে এ তো কিছুই না। রুহি রাজি থাকলে আমাদের আর কোনো প্রবলেম নেই।
রোদেলা যেন এতক্ষণে হাঁপ ছেড়ে বাঁচল। রোদেলার মামু তো রোদেলাকে ভয় পাইয়ে দিয়েছিল। শুভ্রকে এই কাজের জন্য তাকে হালকা ক্ষমা করা যেতে পারে। রোদেলা তার বিরুদ্ধে কঠিন একটা দোয়া করেছে, শুভ্র শাস্তিমূলক দোয়া। দোয়াটা হলো তার বউ যেন দশজনের সাথে পরকীয়া করে। এখন বিরাট আফসোসে না, তার বউ যেন পরকীয়ায় না জড়ায়, আমিন। শুভ্রর বউ সম্পর্কিত শাস্তি মওকুফ করা হলো। তবে হ্যাঁ, এই সামান্য কারণে তাকে সম্পূর্ণ ক্ষমা করা যায় না। সো সে উচিলায় শুভ্রর সাথে কথা অফ, কে জানে তাতে তার কোনো যায় আসবে কিনা। আবারও রোদেলার ভাবনা ছেদ ঘটল ওই মহিলার কথায়। মহিলা বিস্ময় মাখা গলায় বলে উঠলেন,
দুলাভাই, এই ছবির মেয়েটাই কি আপনার বোন? মানে এই আপা?
রোদেলার মামু মাথা দোলালো, সাথে সাথে মহিলাটি চেঁচিয়ে বলে উঠলেন।
ওমা, আপনার চেয়ে তো আপনার ছোট মেয়ের চেহারার সাথে বেশি মিল মনে হচ্ছে ছবিটার।
রোদেলার মামু হাসলেন, তারপর চশমাটা পরিষ্কার করতে করতে বলে উঠলেন।
অরি কিশোরী বয়সে অনেকটা রোদের মতোই দেখতে ছিল জানিস অরি। ছোটবেলায় তোর ছবি দেখে শুভ্র রোজ বলতো, বাবা ফুপ্পি কি কিউট, ফুপ্পির যদি ফুপির মতো দেখতে কোনো মেয়ে থাকে তাহলে আমিই তাকে তুলে এনে বিয়ে করে ফেলবো। হ্যাঁ।
রোদেলার মামুর কথায় শুভ্র বিষম খেল। রোদেলার দিকে একবার আর চোখে তাকিয়ে জোরপূর্বক একটা হাসি দিয়ে ফোনের বাহানা দিয়ে ওপরে চলে গেলেন। শুভ্রর ফর্সা গালে লজ্জামাগুলো স্পষ্ট আকার ধারণ করেছিল।
বাহ, এই খাটাসেরও তো তাহলে লজ্জা আছে।